হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এসকে অল বাংলাদেশ টিভির পক্ষ থেকে আপনাদের মাঝে নিয়ে চলে আসলাম জ্বালানি সাশ্রয় ধোঁয়ামুক্ত পরিবেশ বান্ধব লার্কির ম্যাজিক চুলা। আমাদের এই চুলাগুলো দেখতে পাচ্ছেন সম্পূর্ণ কোয়ালিটি ফুল চুলা। দেখেন কত সুন্দর কোয়ালিটি ফুল চুলা। এই চুলাগুলো কিন্তু সম্পূর্ণ এসএস বা স্টিলের তৈরি, দেখতে পাচ্ছেন সম্পূর্ণ কিন্তু ফুল ওয়ালিং করা। আমাদের এই চুলাগুলোতে কিন্তু সারা মাসে তিনশো টাকা লার্কিতে অনায়াসে রান্না করতে পারবেন। যে কোনো বাসা বাড়িতে কিন্তু চাইলে ব্যবহার করতে পারবেন, ফ্ল্যাট বাসায় ব্যবহার করতে পারবেন, চায়ের দোকানে ব্যবহার করতে পারবেন, যে কোনো বাসা বাড়িতে ব্যবহার করতে পারবেন। দেখতে পাচ্ছেন কত সুন্দর রেগুলেটর সিস্টেম একটি ফ্যান নিচে দেখতে পাচ্ছেন। চাইলে কিন্তু রেগুলেটরের মাধ্যমে আগুন কমাতে পারেন, চাইলে কিন্তু বাড়াতেও পারেন। এই চুলাগুলোতে সারা মাসে তিনশো টাকার লার্কিতে অনায়াসে রান্না করতে পারবেন। যেসব ভাইয়েরা হাজার হাজার টাকার গ্যাস নষ্ট করতেছেন, যেসব ফ্যামিলিতে দুই থেকে তিনটি সিলিন্ডার লাগে সারা মাসে, তারা কিন্তু চাইলে আমাদের এই চুলাগুলো ব্যবহার করতে পারবেন। আমাদের এই চুলাগুলোতে মাত্র তিনশো টাকার লার্কিতে ব্যবহার করতে পারবেন সারা মাস। পাশাপাশি দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি হোটেল, রেস্টুরেন্ট, এতিমখানা, মাদ্রাসার জন্য এই চুলাটি তৈরি করা হয়েছে। এটা কিন্তু পনেরো ইঞ্চি সাইজের চুলা। যেসব ভাইরা বারো ইঞ্চি, পনেরো ইঞ্চি এই চুলাগুলো অর্ডার করতে চান তারা কিন্তু অর্ডার করতে পারবেন। অর্ডার করতে অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে কল করুন অথবা হোয়াটসঅ্যাপে নক করুন। আমাদের এই চুলাগুলো সারা বাংলাদেশ হোম ডেলিভারির ব্যবস্থা আছে। যেসব ভাইরা অর্ডার করতে চান তারা কিন্তু ঘরে বসে অর্ডার করতে পারবেন। অর্ডার করতে স্ক্রিনে দেখানো নাম্বারে কল করুন অথবা হোয়াটসঅ্যাপে নক করুন। এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটি পার্সেল, এটার মধ্যে রেগুলেটর প্যাকেট করা আছে। এক ভাই রেগুলেটর অর্ডার করেছিল। তো এখানে দেখতে পাচ্ছেন লার্কি দেওয়ার জন্য আলাদাভাবে মুখ রাখা আছে। এই যে দেখেন দুই চুলাতে কিন্তু দুইটা ফ্যানও লাগানো আছে। ফ্যানের উপরে দেখেন রেগুলেটর সিস্টেম আছে। আপনারা কিন্তু চাইলে রেগুলেটরের মাধ্যমে আগুন কমাতে পারবেন, চাইলে কিন্তু বাড়াতেও পারবেন। এই যে চুলাটি দেখতে পাচ্ছেন।